হ্যালো এভরিওয়ান, আজকে আসছি মিরপুরের ভাইরাল হোসেন মামার দোকানে। তো দেখবো আজকে মামার দোকানে কি কি খাবার আছে আর এগুলোর টেস্টটা কেমন সেটাও জানাবো পরিশেষে। তো সবাই আমাদের সাথে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনার দোকানে কি কি খাবার আছে?
আমার দোকানে আছে গরু, মুরগি, হাঁস, খাসি, কোয়েল পাখি, চিংড়ি মাছ, ডিম, সব আইটেম আছে। মাংস আইটেম সব।
Handi beef, handi mutton.
Handi beef, গরু আছে তিনটা আইটেম, গরুর চুই ঝাল, গরুর কালো ভুনা, আর গরুর হান্ডি।
আচ্ছা আচ্ছা, ব্যাম্বু চিকেনটাও হবে মামা?
ব্যাম্বু চিকেনটাও হবে, পাহাড়ি মুরগি দিয়ে ব্যাম্বু চিকেন হবে।
আচ্ছা মামা, মিরপুরের যে স্টেডিয়ামের সামনে যতগুলো দোকান আছে এখানে বিশেষ করে দুম্বা, উটের মাংস বা রূপচাঁদা এরকম বিভিন্ন ধরনের হচ্ছে মানে স্পেশাল আইটেমগুলো নিয়ে আসে। তো এই আইটেমগুলো হচ্ছে আপনার এখানে আছে কিনা বা কোনো বিশেষ কোনো অকেশনে বৃহস্পতিবার শুক্রবার এরকম কোনো বারে থাকবে কিনা?
ওই দোকানগুলোও তো আমাদের, যদি কেউ বৃহস্পতি শুক্রবার আসে তো ওটা যদি চাই তাহলে ওটা দেই আবার।
আচ্ছা, হ্যাঁ,
এটা
আচ্ছা মামা, হাসান মামা তো আপনার বড় ভাই।
বড় ভাই।
আচ্ছা আচ্ছা, তো বৃহস্পতিবার শুক্রবার যদি উটের মাংস কিংবা দুম্বার মাংস এগুলো যদি আপনার কাছে এসে কেউ চায়, খেতে চায়, আপনি কি এটা প্রোভাইড করতে পারবেন?
হুম হুম দিব। ও বরঞ্চ ও ওখানে যে যেরকম খাবে তার থেকে আরো ভালো, কারণ আমি তো পয়সা পয়সা সুন্দর করে নিয়ে আসবো, আরো ভালো খেতে পারবো।
আচ্ছা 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 মামা, টু বি অনেস্ট আমি একটা নিউজ সব জায়গায় শুনেছি, অনেক অডিয়েন্সের কাছে শুনেছি, অনেক কাস্টমারের কাছে শুনেছি, যারা এখানে সবসময় নিয়মিত খায় তাদের কাছেও শুনেছি, হোসেন মামার রান্না নাকি মিরপুরে এখানে যতগুলো দোকান আছে তার রান্না সব থেকে ভালো। ইভেন গতকালকে আমার একজন গেস্ট এসেছিল, তিনিও খুব প্রশংসা করে গেছে। তো মামা, আপনি খাবারে এমন কি ইয়া করেন যার জন্য টেস্টটা এত বেড়ে যায়?
নর্মাল রান্নাই তো করি বাবা, নর্মাল ওই মশলা যেমনি কষায় মানুষ যেভাবে রান্না করে ওইভাবেই করি।
আচ্ছা আচ্ছা
মেন জিনিসটা কি জানেন, মাপ। আপনার 1 কেজি মাংসের মধ্যে কতটুকু আদা রসুন লাগে, কতটুকু পেঁয়াজ লাগে, এইটা বুঝতে হয় আগে, বুঝছেন?
আচ্ছা, শুনেছি আপনি রাঁধুনি বা হচ্ছে শেফ ছিলেন, ওইটা 7 বছর ছিলেন।
হ্যাঁ, এই 7 বছর ছিল।
আচ্ছা, সেটার ছোট একটা আমাকে অভিজ্ঞতা শেয়ার করবেন, কিরকম একটু বলেন তো আমাকে।
প্রথম তো খুব কষ্ট হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, তো সেইখান থেকে আজ এত বড়টা।
প্রথম 50 জন লোক ছিল, বুঝছেন?
হ্যাঁ,
50 জন লোকের 3 বেলা রান্না করে খাওয়াইতাম।
আচ্ছা
এটা হলো 2017 সালে।
আচ্ছা,
2017 সালে তা ওইখানে প্রথমে গেলাম, প্রথমে খুব ভয় ভয় লাগতেছিল।
আপনি ইন্ডিয়াতেও নাকি গিয়েছিলেন?
ইন্ডিয়াতে গেছিলাম, ওই কোম্পানির মাধ্যমে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওইখানে 3-4 মাস ছিলাম, 3-4 মাস ছিলাম। পরে ওইখান থেকে তো আর বেশি দিন কাজ ছিল না, পরে চলে আসলাম বাংলাদেশেই। এই একটা গ্রুপের সাথেই ওই 50 জনের সাথে আপনার 7 বছর ছিলাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এসে হলো এই দোকানটা।
মামা, মিরপুর স্টেডিয়ামের সামনে, ক্রিকেট স্টেডিয়ামের সামনে এখানে অনেকগুলোই দোকান আছে, মানুষ অনেক জায়গায় খেতে যায়। তো তুলনামূলক কাস্টমার হাসান মামা এবং হোসেন মামার কাছে কেন আসে? এটা কি খাবারের কোয়ালিটির জন্য নাকি সার্ভিসের জন্য, সবকিছু মিলিয়ে?
খাবারের কোয়ালিটি, সার্ভিস, এগুলো তো আসলে একটু ভিন্ন জিনিস। এগুলো না থাকলে তো কাস্টমার পছন্দ করবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার এই মাঝখানে কিছু কিছু দোকান আছে দেখবেন, ওদের নোংরা দোকান, পরিষ্কার না, মানে সবকিছু মিলে অনেক মানুষের কাছে ভালো লাগে না।
হ্যাঁ,
তো আমাদের এমনি রাস্তায় করি দোকানদারি, তারপরেও মনে করেন যে একটু পরিষ্কার না থাকলে মুশকিল হয়ে যায়।
পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। আসলেই আপনার যদি হোসেন মামার দোকানে কখনো আসেন, Mirpur swimming pool stadium, swimming পুলের সামনে বা স্টেডিয়ামের পাশে। তো আপনারা দেখবেন মোটামুটি গোছানো গেছে। তো মামা আপনি এক্স্যাক্টলি লোকেশনটাকে বলে দেন যদি আপনার অডিয়েন্সটা এখানে খেতে আসে।
এটা হলো মিরপুর স্টেডিয়ামের পাশে সুইমিং কমপ্লেক্সের প্রথম গেট।
আচ্ছা আচ্ছা। তো আরেকটা প্রশ্ন সর্বশেষ, অনেক শিক্ষিত বেকার যুবক আছে যারা চাকরির পিছনে ছুটে চাকরি না পেয়ে হতাশ হয়ে বাসায় বসে আছে, তো এদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? যেহেতু অনেকেই আছে যারা একজন উদ্যোক্তা হয়ে বা এন্টারপ্রেনার হয়ে নিজে স্বাবলম্বী হচ্ছে বা আশেপাশে যে ফ্রেন্ড তাদের এনকারেজ করে নিজের বিজনেসের মধ্যে ঢুকে তারাও হচ্ছে স্বাবলম্বী হচ্ছে। তো যারা বেকার আছে, যারা শিক্ষিত, গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, তো এদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বিশেষ?
ঘরে বসে না থেকে আপনার কি করুক, এই স্ট্রিট ফুড এগুলাই যে এই ধরনের খাবারের ব্যবসা করুক, ঘরে বসে না থেকে ছোটখাটো ব্যবসা করুক।
হ্যাঁ, আচ্ছা
শুধু বসে না থেকে মনে করেন যে সময় নষ্ট করে ওই চাকরি কবে হবে না হবে, আমাকে বাংলাদেশের যে অবস্থা, চাকরি হইতেই চায় না, এর থেকে ব্যবসা বাণিজ্য করে।
আচ্ছা,
ব্যবসা বাণিজ্য খুব দারুণ জিনিস বাবা, দারুণ মজা, বুঝছেন?
দারুণ মজা,
নিজের স্বাধীনতা থাকে, মানুষের ভালোবাসা পাওয়া যায়, বহুত মানুষের সাথে পরিচিত হওয়া যায়, বুঝছেন?
পরিচিত হওয়া।
সব শ্রেণীর মানুষের সাথে পরিচিত হওয়া যায়। ব্যবসা করুক, ব্যবসা করলে খুব ভালো। আসেন আমাদের সাথে যোগাযোগ করে আমরাই বুদ্ধি দিয়ে দেবো কিভাবে ব্যবসা করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা
আমরা যেরকম করি এরকম করেন, এরকম করার ইচ্ছা থাকলে আইসা যোগাযোগ করলে আমরাই বুঝে দেবো ভাই এভাবে এভাবে করেন, ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা, তো আলটিমেটলি এটাই যে আমি হোসেন মামার সাথে এটাই বলবো যে চাকরি বাকরি খোঁজার থেকে বা পড়াশোনা শেষ করে বাসায় বসে থাকার থেকে আমার যেটা মনে হয় ছোট পরিসরেও যদি হয়, তো বাসার আশেপাশে হোক বা যে কোনো স্ট্রিটে যেখানেই হোক ছোট পরিসরে ব্যবসা করলেও সেখানে আল্লাহ নিয়ামত হয়তো ভালো কিছু করা সম্ভব। তো এনিওয়েজ আপনারা যদি হোসেন মামার স্পেশাল আইটেমগুলো খেতে চান আপনারা অবশ্যই মিরপুর স্টেডিয়াম বা সুইমিং পুল এখানে আসলে আপনার হোসেন মামার স্পেশাল হাতের রান্নাগুলো আপনারা খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Thank you for watching. Subscribe my channel, please like and share.